পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই এবং উপস্থিত ভক্ত সজ্জন যারা আলোচনা শুনছেন সকলকে আমার আনন্দিত Joyguru এবং প্রণাম নিবেদন করি। আজকের আলোচ্য টপিক হচ্ছে ধর্ম অনুভূতির উপর। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ও সবগুলি মত, কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা রকম ফের, ওই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার সত্যানুসরণ নিজ হস্তে লিখিত তিনি এই কথাগুলো লিখেছেন যে একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। কখনো রামচন্দ্র, কখনো শ্রীকৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু, কখনো মোহাম্মদ, রামকৃষ্ণ ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ওই একই বারে বারে এসেছেন, ওই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। তাই ধর্ম হচ্ছে অনুভূতির ওপর। সব মতই সাধনা বিস্তারের জন্য, তবে তা নানা প্রকারে হতে পারে। আর যতটুকু বিস্তারে যা হয় তাই অনুভূতি জ্ঞান। তাই ধর্ম হচ্ছে অনুভূতির উপর। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা। ঠাকুরকে জিজ্ঞাসা করা হচ্ছে, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, ঋত্বিক আচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছে, ঠাকুর ধর্ম করলে কি হয়? ঠাকুর একেবারে এক কথায় উত্তর দিলেন, ধর্ম করলে মানুষের কমনসেন্স গ্রো করে, সাধারণ জ্ঞান বৃদ্ধি পায়। আমরা হাজার হাজার বই পড়ে অনেক পাণ্ডিত্য অর্জন করতে পারি, কিন্তু যদি আমাদের সাধারণ জ্ঞান না হয় তাহলে যা কিছু অর্জন করেছি সবই ব্যর্থ হয়ে গেল। তাই ধর্ম করলে আমাদের একেবারে নির্দ্বিধায় কমনসেন্স গ্রো করে, কখন কোন কাজগুলো করা উচিত, কখন কোন কাজগুলো করা উচিত নয়, কোনটা ভালো কোনটা মন্দ ইত্যাদি ইত্যাদি। এই অনুভব শক্তি যদি আমার আপনার না থেকে থাকে তাহলে যত ধর্মই করি, যত যাই করে থাকি না কেন, তাহলে কিছুই হলো না। দু একটা উদাহরণে যদি আমরা বলতে পারি, দেখুন আমরা সন্ধ্যাবেলায় কি করি? অনেক চায়ের দোকানে আড্ডা দিই, অনেকেই টেলিভিশন ছেড়ে দিয়ে বিভিন্ন সিরিয়ালে মত্ত থাকছি। ওই সন্ধ্যার সময় আমার সন্ধ্যা আহ্নিক করার কথা, প্রার্থনা করার কথা, তাহলে ওই সময়ের ভেতরে যদি আমি এই কাজগুলো বাদ দিয়ে যখন আমরা অন্য কিছু করব, তাহলে আমার কমন সেন্সের ঘাটতি আছে, কমন সেন্সের অভাব আছে। সন্ধ্যাবেলায় রান্না করা নিষেধ আছে, ব্রহ্ম মুহূর্তে রান্না করতে নাই, আমি সন্ধ্যাবেলায় সেই ব্রহ্ম মুহূর্তে রান্না করছি, সেটা তো রান্না তো নয়, সেটা খাবারটা বিষে রূপান্তর হয়ে যাচ্ছে। এগুলোই আমার কমন সেন্সের ঘাটতি। একেবারে যে টুকটাক বিষয়গুলো, সেগুলো আমার একেবারে নখদর্পণে থাকে। আমি ন্যানো সেকেন্ডের ভিতরে আমি সেগুলো অবজার্ভ করতে পারি এবং এইগুলো নিজের ভিতরে আয়ত্ত করার জন্য নাম এবং ধ্যান অত্যাবশ্যক। সঠিক প্রক্রিয়ায় নাম করতে হয়, ধ্যান করতে হয়। কথা বলছি, কথা বলার ভেতরেও যেন নাম চলছে, ঘুমিয়ে আছি, এই ঘুমের ভেতরেও যেন নাম চলছে। 24টা ঘন্টায় সর্বদা সবসময় তার নাম যেন স্মরণ থাকে এবং অন্তত 45 মিনিট দুই বেলা ধ্যান করতে হয়। এই ধ্যানে স্থিরতা ধরে রাখে। এই যে চাঞ্চল্য, এই যে প্রবৃত্তির খামখেয়াল আমরা চলে থাকি, এগুলো নিয়ন্ত্রণ হয় ধ্যানের মধ্য দিয়ে। প্রতিনিয়তই আমাদের ধ্যান করা উচিত। ধ্যান করলে স্থিরতা আসে। ধরুন আপনি আপনার এক বন্ধুকে নিয়ে একটি মেলায় গিয়েছেন, সেই মেলার ভিতরে কোনো কারণে একটি হট্টগোল লেগে গেল, একটি গ্যাঞ্জাম, একটি মারামারি সৃষ্টি হয়ে গেল। আপনি দেখছেন যে ওই মারামারি হওয়ার সঙ্গে সঙ্গে আপনার বন্ধুটি দ্রুত বেগে ছুটছে, যেন তিনিও সেখানে যে জয়েন করে ফেলছে। আর আপনি কি করলেন? আপনি হয়তো সেখানে গিয়েছেন, কিন্তু আপনি সঠিক প্রক্রিয়ায় পর্যবেক্ষণ করছেন যে বিষয়টা কি ঘটছে, কি হয়েছে ইত্যাদি ইত্যাদি। আর আপনার বন্ধুটি হয়তো ওই মারামারির ভিতরে কোনো এক পক্ষকে নিয়ে, কোনো এক পক্ষের সাথে জড়িয়ে আর এক পক্ষকে হয়তো মারধর করছে। এগুলো কেন হয় জানেন? ওই যে কমন সেন্সের অভাব। আপনি ন্যানো সেকেন্ডের ভেতরে আপনি সিদ্ধান্ত নিতে সক্ষম হচ্ছেন। কিভাবে সক্ষম হচ্ছেন? আপনি নিয়মিত নাম ধ্যান করেন, পরমপিতার কাজ করেন। আপনার বন্ধুটি হয়তো সেগুলো করে না, তাই তার জ্ঞান অতটা নেই। সে তার যে সামান্য জ্ঞান, সেই সামান্য জ্ঞান নিয়ে সে চলছে। এই যে কমন সেন্সের অভাব, একে দূরীভূত করতে হবে।
এই যে আমরা এই মানব জীবনে যে সমস্যার সম্মুখীন আছি, এই সমস্যাকে দূরীভূত করতে হলে ধর্ম করতে হয়। কারণ ধর্মের মধ্য দিয়ে আমাদের কমনসেন্স গ্রো হয়, একেবারে সাধারণ জ্ঞান বৃদ্ধি পায়। এই সাধারণ জ্ঞান বৃদ্ধি পাওয়ার জন্যে আমরা অনেক কিছুই করতে পারি। ধরুন আমি কোন এক স্টেশন থেকে ট্রেনে উঠেছি, পরম দয়ালের কথা, শিকনি ঝরে ধৈনাথ বক্ষ ব্যাধির হয় উৎপাত। আমি সেই শিকনি ঝেড়ে ট্রেনের হ্যান্ডেলে মুছে আমি ট্রেনের ভেতরে উঠে পড়ছি এবং ভেতরে একটি সিটে আমি বসে পড়েছি। এক স্টেশন বাদেই দেখা যাচ্ছে আমার এক পরিচিত শুভাকাঙ্ক্ষী বন্ধু হতে পারে, পরিচিত ব্যক্তি হতে পারে, গুরুভাই হতে পারে, কেউ একজন উঠছে, উঠে আমার সেই পাশের সিটে সে বসছে এবং সে কিছুক্ষণ বসা মাত্রই আমাকে কিছু খাবার খাওয়ার জন্য আহ্বান করছে যে দাদা বাদাম খাবেন কি, দাদা এটা খাবেন সেটা খাবেন, বিভিন্ন খাবার হয়তো আপনাকে বা আমাকে সে বলছে খাওয়ার জন্য। আমি সেই খাবারটা হয়তো গ্রহণ করছি, অনায়াসেই গ্রহণ করে ফেলছি। আমি কিন্তু আমার সেই রোগ জীবাণুটা আমি তার ভিতরে ছড়িয়ে দিয়ে এসেছি এবং সেই ভদ্রলোক তিনি আবার আমার ভিতরে আবার নতুন করে ছড়িয়ে দিচ্ছেন এবং সেই ট্রেনের হ্যান্ডেল ধরে ধরে যত ব্যক্তি ট্রেনের ভিতরে প্রবেশ করছেন এবং নামছেন সকলেই কিন্তু এই রোগ জীবাণু বহন করে চলছে। আমার সেই একার রোগ জীবাণুটা দেখেন হাজার হাজার মানুষের ভিতরে ছড়িয়ে গেল কিভাবে, কিভাবে ছড়িয়ে গেল? আমার কমন সেন্সের অভাব, আমি বুঝতে পারিনি, আমার সেই জ্ঞান নেই, আমি দীক্ষা নেইনি, আমার দক্ষতা হয়ে ওটা হয়নি, যার কারণে এই কাজগুলো আমি করছি। আমি হাজার ধর্মকর্ম করি, আমি যত কথাই বলি না কেন, যত বক্তৃতা, যত কথাই বড় বড় মঞ্চে দিয়ে থাকি না কেন, আমি যদি আমার জীবনে আমার চরিত্র যদি সে সংশোধন না করতে পারি, আমার পরিবার যদি নিয়ন্ত্রণ না করতে পারি, সব ধর্মেই কিন্তু ব্যর্থ হয়ে যাবে। এই কমনসেন্স কিন্তু বিরাট একটা ব্যাপার। আমি হাজার হাজার বই পড়ে হাজার হাজার বছর ধরে অনেক জ্ঞান, অনেক গরিমা, অনেক পাণ্ডিত্য অর্জন করতে পারি। যদি আমার আপনার জীবনে কমনসেন্স না হয়, সাধারণ জ্ঞান যদি না আসে, তাহলে এই এত এত ডিগ্রি, এত এত জ্ঞান সবই কিন্তু ব্যর্থ হবে।
ঠাকুর বলছেন, এখন দেখি ইউনিভার্সিটি থেকে যারা বেরিয়ে আসে, ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়ালেখা করে বের হয়, তাদেরকে দেখতে হাঁটু ভাঙা দয়ের মতো। তারা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঠিকমতো বুঝতেই পারে না। তাই ঠাকুর অনুকূলচন্দ্র কি বলেছেন, অন্তত 10 থেকে 12 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের লেখাপড়ার কথা বলতেই পারবে না, বলাই যাবে না। তারা কি করবে? তারা ওই পিতার সঙ্গে তার সন্তানরা কাজগুলো দেখবে যে বাবা কি করছে, মা রান্নাঘরে রান্না করছে, ওই মেয়ে ওই পাশে বসে দেখবে, শিখবে, ভিত্তি তৈরি হবে। আর ওই মুহূর্তে যদি তার হাজার হাজার ওয়ার্ড ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি, হিন্দি, উর্দু ইত্যাদি ইত্যাদি ভাষা যদি তাদেরকে আমরা শেখানো হয়, সে কিন্তু দিন শেষে একটা সময় দেখা যাবে তার একাডেমিক কোয়ালিফিকেশনের অনেক ডিগ্রি অর্জন হবে, কিন্তু তার কিন্তু কমনসেন্স গ্রো হবে না, কারণ তার ভিত্তিই তৈরি হয়নি। এই পরিবারই হচ্ছে মানুষের চরম এবং পরম ভিত্তি। এই পরিবার থেকে ডাক্তার হয়, এই পরিবার থেকে ইঞ্জিনিয়ার হয়, এই পরিবারের সন্তানই এই ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র উদ্ধার হয়, এই সব কিছু উদ্ধার হয়ে যায়। তাই নিজেকে আগে করতে হবে এবং সেই গৃহে যে ব্যক্তি যারা থাকে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আপনি আপনার সন্তানকে ডাক্তার তৈরি করলেন, সে দেখা যাচ্ছে ভুল চিকিৎসায় আরেকজনকে মেরে ফেলেছে। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়েছে, রাস্তা করেছে, 2-1 মাস বাদেই রাস্তা উঠে যাচ্ছে, ব্রিজ ভেঙে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি সমস্যা। আপনি উকিল বানিয়েছেন, সে প্রতিনিয়ত মিথ্যা কথা বলছে। মানে বিভিন্ন এই যে পেশাগত যে ব্যাপার, সে ডিগ্রি অর্জন করেছে, তার জীবনে কমনসেন্স হয়নি। সে তার জীবনের চেয়েছে অর্থ এবং খ্যাতি এবং সুনাম, সে এগুলোই করতে করতে তার জীবনে কমনসেন্স হারিয়ে গিয়েছে, তার সাধারণ জ্ঞান বৃদ্ধি পায়নি। এই সাধারণ জ্ঞান বৃদ্ধি পেতে হলে ধর্মের পথে আসতে হয়, ভগবানের চরণ নিজেকে নিবেদন করতে হয় এবং নিজেকে নিবেদন করার নিমিত্তের জন্য প্রতিনিয়ত কাজ করতে হয়। এই যুগের যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধান নিয়ে আসছেন, সেইগুলো যদি কোনো ব্যক্তি মেনে চলে, তার জীবনে কমনসেন্স আসতে বাধ্য।
একেবারেই আসতে বাধ্য। এই যে ইষ্টভীতি, সুস্তায়ন, প্রার্থনা, সন্ধ্যাগ্নি ইত্যাদি ইত্যাদি কিছু না কিছু মানুষ করছে। সৎসঙ্গীরা দেখেন অন্তত দুই বেলা প্রার্থনা, অন্তত সন্ধ্যা বেলায় যে নাম ধ্যান, ভোরবেলা বা সকালবেলা উঠে যে ইষ্টভীতি, এগুলো তো করছে, কিছু তো করছেই। তাই বিধির নিয়ম পালবে যেমন, যতটা বা যতটুকু কেটে ছেটে সব মিলিয়ে পাবেও ফল ততটুকু। এই যে বিধির বিধান, বিধির নিয়ম আমরা যতটুকু করব ঠিক সেই পরিমাণ ফলই তো আমরা পাব। তাই দিন শেষে এটাই বলতে হয়, এই যে জীবনেরই লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরাই আসা যাওয়া। এই পৃথিবীতে যতবার আসতে হবে ওই তাকে পাওয়ার জন্যেই কিন্তু আসতে হয়। ওই জীবন একটু একটু করে উন্নত করতে করতে একটা সময় সেই আর আসা লাগে না, সেই মোক্ষধামে পৌঁছে যায়। এই জীবনের পরম সার্থকতা তখনই সার্থক হয় যখন ঈশ্বরকে, ভগবানকে যখন সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে ভালোবাসতে পারে। এবং সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ভালোবাসার জন্য এই কমন সেন্সের প্রয়োজন। আমি সন্ধ্যাবেলায় রান্না করছি, সন্ধ্যাবেলায় আমার প্রার্থনা করার কথা। আমি সন্ধ্যাবেলায় টেলিভিশন ছেড়ে দিয়ে বিভিন্ন সিরিয়ালে মত্ত হচ্ছে, ওই সন্ধ্যাবেলায় আমার নাম ধ্যান করার কথা, আমার যজ্ঞে থাকার কথা, আমার কীর্তন করার কথা, আমি করছি না। আমার কমন সেন্স হয়নি, আমার সাধারণ জ্ঞান বৃদ্ধি পায়নি। তাই ঠাকুরের কথাই বলতে হয়, ধর্ম করলে মানুষ কিন্তু কমন সেন্স গ্রো হয়। ধর্ম হচ্ছে অনুভূতির উপর। এই অনুভূতির শক্তি এক অন্যরকম শক্তি। আমি যদি সঠিকভাবে বলতে হয়, দেখেন, একটি হচ্ছে শারীরিক অনুভূতি, একটা মানসিক অনুভূতি। আমার শরীরে ব্যথা লাগলে, আমি কষ্ট লাগলে বা ঠান্ডা লাগলে, গরম লাগলে আমার শরীর কিন্তু অনুভব করে। কিন্তু জীবনে যখন দুঃখ আসে, সুখ আসে, শান্তি আসে, ভালোবাসা আসে, ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু তোমার মন দিয়ে অনুভব করতে হয়। তাই ধর্ম কিন্তু অনুভূতির উপর, একেবারে বিশ্বাস, ফিলিংসের ব্যাপার, একটা সিগন্যাল, সেই সিগন্যালের মধ্য দিয়ে কিন্তু কমন সেন্স গ্রো হয়। তাই অনুভূতি শক্তি যার যত প্রখর, সে তত ধর্মকে আয়ত্ত করতে পেরেছে। আমরা করি কি, এক পথ এক মত আর এক পথ আর এক মতকে নিন্দা করছি, হিংসা করছি। তাহলে আমার কমন সেন্সের ঘাটতি আছে।
ভগবান যখনই পৃথিবীর বুকে এসেছেন তখনই কিন্তু তিনি একই কথা বলেছেন যে যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখনই তখনই আমি আসি, এসে দুষ্টের দমন, শিষ্টের পালন এবং ধর্মরাজের সংস্থাপন করে। তাহলে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু বলছেন যে যখনই যখনই ধর্মের গ্লানি হয় ওই তখনই তখনই আমি আসি, এসে দুষ্টের দমন করি, সৃষ্টির পালন করি, ধর্মরাজ্য সংস্থাপন করি, ওই আমি আসি। আমাদের আজকে বুঝতে অসুবিধা হয় এই সময়ে যে সেই পাবনার বুকে হেমায়েতপুর গ্রাম 1295 সাল 30 ভাদ্র পৃথিবীর মাঝে আলোকিত করে যে এক নবশিশুর জন্ম হল, সে ছোট্ট নামটি অনুকূলচন্দ্র, তাকে আজকে ভগবানও ভাবতে কষ্ট হয়। একটা সময় আসবে, একটা মুহূর্ত আসবে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ব্যতীত সবকিছু ম্লান হয়ে যাবে। ঠাকুর অনুকূলচন্দ্র আসা ব্যতীত, ঠাকুর আসার আগ মুহূর্ত পর্যন্ত যা কিছু হয়েছে দেখেন, ধর্মে কিন্তু গ্লানি হয়েছেন। রামচন্দ্র যখন এসেছিল, রামচন্দ্রের সময়কাল যতক্ষণ ছিল তার সেই সময়ের পার করে ভগবান শ্রীকৃষ্ণ যে সময় আসলো, ওই সময় কিন্তু রামচন্দ্রের থিওরিতে তেমন কিন্তু আর কাজ হলো না। আবার সেই একই সাথে তিনি যুগোপযোগী সিদ্ধান্ত অনুযায়ী আসেন। এই বর্তমান সময়ে যুগ সমস্যা, ধর্মের যে গ্লানি, ধর্মের যে অধপতন, একে অপরকে হিংসা করছি, নিন্দা করছি, পিতামাতাকে খেতে দিচ্ছি না, মানে বিভিন্ন সমস্যার ভিতরে আমরা জড়িত। এই সমস্যার হাত থেকে মোকাবেলা করার জন্য আমাদের কমন সেন্সের অভাব, আমাদের কমন সেন্স গ্রো করতে হবে, আমাদের সাধারণ জ্ঞান বাড়াতে হবে এবং এই সাধারণ জ্ঞান বাড়ানোর প্রয়োজনে ধর্ম করতে হয়। ধর্মই মানুষকে ধরে রাখে, ধর্মই মানুষকে প্রকৃত ধার্মিক করে তোলে। এই ধর্মের জন্যই কিন্তু জীবন, এই জীবনে যা কিছু করে থাকি না কেন সব কিন্তু ধর্মের কল্যাণ, নিজের জীবনের কল্যাণ। এই জীবনে যত প্রত্যাশা যত আশাই করে থাকি না কেন সবই কিন্তু একদিন ব্যর্থ হয়ে যাবে, যদি না আমরা তাকে আমার জীবনে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট না করে রাখতে পারি।
কারণ ধর্মই তো অনুভূতির উপর। সেখানে হিন্দু ধর্ম হতে পারে, মুসলমান ধর্ম হতে পারে, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ, জৈন, যত যত পৃথিবীর বুকে যে ধর্মই থাকুক না কেন, কারণ পথ অনেক হতে পারে, মত অনেক হতে পারে, জায়গা তো একটাই জায়গা। আমরা সবাই তো পরমপিতার সন্তান। সে এক জায়গায়, সে এক লক্ষ্যেই যদি আমরা সকলেই যেতে পারি, তাহলে আমাদের দিকে থাকার কথা নয়। আমরা সবাই পরমপিতার সন্তান। এই পরমপিতার সন্তান হিসেবে আমাদেরকে ধর্ম করতে হয়, আমাদের কমনসেন্স বাড়িয়ে তুলতে হয়। জীবনে কখন কোন কাজ করা উচিত, কোনটা করা উচিত নয়, কি করলে ভালো হয়, কোনটা না করলে ভালো হয়, ইত্যাদি ইত্যাদি। এই যে ন্যানো সেকেন্ডের ভিতরে সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু কমন সেন্সে ধর্ম যারা করে তারাই কিন্তু এগুলো করতে পারে। দেখবেন হঠাৎ করে অনেকেই রেগে যাচ্ছে, হঠাৎ করে অনেকেই হাতাহাতি মারামারি করছে। কেন করছে জানেন? ওদের এই জ্ঞান, ওদের এই চৈতন্য ওই অতটুকুর ভেতরে সীমাবদ্ধ, যার কারণে সে লিমিটেশনের ভেতরে আছে। আর যারা একটু এই পরম দয়ালের পথে যারা আছেন, ভগবান শ্রীকৃষ্ণের পথে যারা আছেন, তারা কিন্তু চাইলেও সব কাজ করতে পারে না। তাদের কমন সেন্সে আঘাত করে। তাদের ভেতরে একটি সিগন্যাল আছে, সেই ঠাকুর শব্দ অত ঠক্কর দেওয়া। যখনই কোনো মন্দ কাজ করতে যাই, একটি সিগন্যাল আসে, যা তুমি এটি করো না, তোমার দ্বারা এটি করা সম্ভব নয়। এবং ভালো কাজটি যখন আসে তখন সে আবার সিগন্যাল আসে, নিশ্চয়ই তুমি কাজগুলো করো। এগুলো আমরা যদি নাম ধ্যান করতে পারি সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, নামে মানুষকে তীক্ষ্ণ করে এবং ধ্যানে মানুষকে স্থির গ্রহণক্ষম করে। এই বিশেষ করে এগুলো করতে হলে মন্ত্র নিতে হয়। সদ্দীক্ষা তুই এক্ষুনি ইষ্টিত রাগ সম্প্রীতি মরণতরণ এনাম জপেই কাটিয়ে অকাল জন্ম। এই সৎ নাম নিতে হয়। এই সৎ নামের মধ্য দিয়ে সেই সদ্গুরুর সেই সৎ নাম পাওয়া যায়। এবং সেই সদ্গুরুর নাম যদি আমার আপনার জীবনে থাকে, সেই ধামে পৌঁছানো বেশি একটা কঠিন কিছু নয়। চেষ্টা করতে করতে একদিন মুক্ত খাঁচার মতো, সেই মুক্ত পাখির মতো খাঁচা ছেড়ে একদিন চলে যাবে, সে দেহটাই রয়ে যাবে। এবং মৃত্যুর মধ্য দিয়ে আমার আপনার বিচার হবে এই পার্থিব জগতে। ব্যক্তিটি কেমন ছিলেন, আমি ব্যক্তিটি কেমন ছিলাম, মৃত্যুর মধ্য দিয়ে মানুষ কিন্তু জাজ করবে, মানুষ কিন্তু বুঝতে পারবে যে ব্যক্তিটি কেমন ছিল। আমরা যতদিনই পৃথিবীর বুকে থাকি না কেন, এই পৃথিবীতে যত পৃথিবীতে নজির সৃষ্টি করতে পারি, পৃথিবীর মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি, এই প্রত্যাশায় থাকা আমাদের উচিত।
আমরা সারাটা দিন অর্থ অর্থ টাকা টাকা করতে করতে জীবনটা যেন টাকাময় হয়ে গেছে। তাই ঠাকুর বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। জগতে সবকিছু করতে গেলে টাকার প্রয়োজন। আচ্ছা বলুন তো, এই টাকা থাকে কাদের কাছে? মানুষের কাছেই তো থাকে। তো মানুষের যদি না থাকে তাহলে টাকার কি মূল্য থাকে? এই টাকার চেয়ে মানুষ যে আপন, সেটি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই সময় এসে একেবারে হাতে ধরে হাতের আঙুল দিয়ে বুঝিয়ে গেছেন যে মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। এই মানুষের কাছেই তো টাকা থাকে। এই মানুষকে ভালোবাসতে হয়। মানুষে যদি মানুষকে আমরা ভালোবাসতে পারি, ওই শোক তাপ দুঃখ যাই থাকুক না কেন, ওই যত জ্বালাই থাকুক না কেন, যত অর্থের অভাবই হোক না কেন, ওই সব কিছুই দেখবেন পরম পিতাই আপনাকে কিভাবে আমাকে কিভাবে সেগুলো সমাধান করে দেবে বুঝতেই পারবো না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সেই একটি কথাই আবার উচ্চারণ করতে চাই যে ধর্ম করলে মানুষের কমনসেন্স গ্রো হয়, সাধারণ জ্ঞান বৃদ্ধি পায়। তাই ধর্ম হচ্ছে অনুভূতির উপর। এই অনুভব দিয়ে, অনুভূতি দিয়ে ভগবানকে বুঝতে হয়। এখানে জোর জবরদস্তি, হিংসা, ক্রোধ এইগুলোতে ভগবানকে কখনো, ঈশ্বরকে কখনো বোঝা যায় না। একেবারে অনুভব দিয়ে, এই হৃদয়টা দিয়ে, এই মনটা দিয়ে বুঝতে হয়। আলোচনা যারাই শুনছেন সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আলোচনা ভালো লাগলে শেয়ার করবেন, এই প্রত্যাশায় রাখছি। Joyguru, বন্দে পুরুষোত্তম।